হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদের দেখাবো যে আমরা তো গরমে, আমি বলেছি গরমের হাত থেকে গাছকে কিভাবে বাঁচাবেন সেটা তো আছেই, কিন্তু কালাঞ্চো গাছের আলাদা পরিচর্যা হয়, আলাদাভাবে কালাঞ্চো গাছকে কিন্তু রাখতে হবে। যে সব যে আমাদের গাছগুলো আছে তার থেকে কালাঞ্চো গাছকে আপনাকে একদম সম্পূর্ণভাবেই মানে রাখতে হবে। মানে একরকমভাবেই যে হয়তো মালচিং করে দিলাম বা বরফ দিয়ে দিলাম, জল প্রতিদিন জলের স্প্রে করে দিলাম, এটা কালাঞ্চো গাছে চলবে না। কালাঞ্চো গাছটাকে আমি কি করছি গরমের হাত থেকে বাঁচানোর জন্য সেটা আপনারা ভালো করে দেখুন, তবে আপনারা বাঁচাতে পারবেন। আমার এগুলো হচ্ছে 3 বছরের গাছ। তো 3 বছরের গাছকে আমি দেখুন বাঁচিয়ে বাঁচিয়ে রেখে দিয়েছি এবং প্রত্যেক বছর এর থেকে আমি অনেক চারা বানাই এবং অনেক চারা বানিয়ে সেগুলোকে আমি আবার নতুন নতুন করে টবের মধ্যে প্রতিস্থাপন করি এবং অনেককে দিই, আমি দিয়েওছি, তারপরে নার্সারিতেও দিয়েছি। তো আমার এখন কি হয়েছে, আমি এটা বুঝে গেছি কালাঞ্চো গাছের যে কীভাবে পরিচর্যা করতে হয়, বর্ষাকালে কীরকম, গরমকালে কীরকম, সেই পরিচর্যাগুলোকে আমি কী হয়েছে বুঝে গেছি। তাই জন্য আপনাদেরকে আমি যেটা যেটা করি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো যেহেতু এখন খুব গরম, তো কালাঞ্চো গাছকে কী করতে হবে সেটা আমি দেখাচ্ছি। তার আগে দেখে নিন যে আমার এই যে কালাঞ্চো গাছগুলোতে কত পরিমাণ করে ফুল হয়েছিল। আর দেখুন ফুল যখন আমি এটা যখন দেখাচ্ছি তার আগে মানে পুরো গাছ ভর্তি তো লাল ছিল, দেখুন কিছু ফুল খারাপও হয়ে গেছিলো, তখন আমি তুলেছি। তো যখন পুরো ফুলগুলো ফুটেছিল তখনের ভিডিওটা আমি এখন মানে দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। তো কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন গাছগুলো, তারপরে আপনারা বিশ্বাস করতে পারবেন যে হ্যাঁ সত্যি এত সুন্দর ফুল হয়েছিল। দেখুন হলুদটা কত ভালো লাগছে। আর হলুদটা যখন আমি তুলেছিলাম দেখুন তখন পুরোটা ফোটেনি, এই যে এগুলোতে সব কুড়িতে ভর্তি ছিল। তো আর তারপরে এটা হচ্ছে সাদা। তো ভালো যদি আপনারা সারা বছর যদি ভালো করে পরিচর্যা করতে পারেন তবে কালাঞ্চো গাছকে এভাবে বাঁচিয়ে রাখবেন, আর শীতকালে সঠিক সময়ে এরা ঠিকঠাকভাবে ফুল দেবে। আর এই সময় কি হয়, গরমকালে মানে শীতটা পর্যন্ত তো পুরো ফুল দেয়, গরমকালে কি হয় কালাঞ্চো গাছে কিন্তু ফাঙ্গাস লেগে যায়। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীরকম ফাঙ্গাস, যে পাতাগুলোতে আর কিছু থাকবে না, রসটা যে পাতার মধ্যে যে কালাঞ্চো গাছের যে একটা জল জল ভাব থাকে, মোটা থাকে, সেই জিনিসটা দেখুন দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়ে গেছে। তো এইগুলোকে আপনাকে খুঁজে খুঁজে বার করতে হবে কালাঞ্চো গাছ থেকে। আমি কিন্তু তাই করছি এই গরমের দিনে। আমি কি করলাম যে পুরো কালাঞ্চো গাছের যত পাতা শুকিয়ে গেছে সেগুলোকে খুঁজে খুঁজে বার করে ওগুলোকে গাছ থেকে সরাচ্ছি। তার কারণ এগুলো যদি গাছে থাকতে থাকতে গাছের ডালগুলোতেও ফাঙ্গাস লেগে যাবে। এগুলো অ্যাকচুয়ালি এগুলো ফাঙ্গাস লেগে গিয়ে এটা রসটা শুষে নিয়েছে, একটা কোনো পোকা আছে, সেই পোকাটাকেও আপনাকে খুঁজে বার করতে হবে। তো দেখি আমি এখনও তো ওপর থেকে কিছু দেখতে পাচ্ছি না পোকা, তো ঠিক পেয়ে যাবো অবশ্য করেই এ ভেতরে আছে। তো দেখুন আমি তার আগে কি করছি, যতটা পারছি বার করে করে নিচ্ছি। আর গাছগুলোর ডাল না আপনাকে একটুখানি লক্ষ্য করতে হবে, কোনো গাছে দেখবেন মানে ডালগুলো যদি বেশি কালো কালো হয়ে যায় তখন ভাবেন এই গাছের ডালটা কিন্তু খারাপ হয়ে গেছে, সেটাকে আপনাকে তুলে ওই কাটিংটা বসাতে হবে।
আপনাকে আমি দেখিয়ে দেবো। এই যে আমি টবের মধ্যে যে আমার যে রয়েছে ছোট ছোট গাছগুলো, সেই কোন গাছগুলোকে এখনই তুলে ওর হাফ মানে কাটিংটা আমি বসিয়ে দেবো, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দাঁড়ান, ভিডিওটা পুরো দেখতে থাকুন, দেখতে দেখতে আপনাদেরকে আমি অনেক কিছু দেখিয়ে দিই। দেখুন এই যে পাতার মধ্যে স্পট, এগুলোও কিন্তু ফাঙ্গাসের প্রাথমিক লক্ষণ, এগুলোতে ফাঙ্গাস লাগছে। আর আপনি না পোকাটাকে দেখতেই পারবেন না, দেখতে পাবেন খালি সাদা রঙের খালি লেগে লেগে আছে আর পিঁপড়ে চলছে। এই হচ্ছে কালাঞ্চো গাছ, মানে পিঁপড়েতে এত পিঁপড়ে হয়ে যাবে গাছের মধ্যে যে আপনার পাতা ঝরতে থাকবে, গাছের ডালগুলো একদম শুকিয়ে একদম সরু হয়ে যাবে। এই জিনিসগুলো খালি আপনাকে খুঁজে খুঁজে বার করে নিতে হবে। তো আর দেখুন যেই ফুলের যে ডাঁটিগুলো, সেগুলো যদি গাছের মধ্যে থেকে যায়, সেটা কিন্তু দেখুন একদম ডাইব্যাক হয়ে যায়, তো ওগুলোকেও বার করে নিতে হবে। আর আমি যত পারছি হলুদ পাতা গাছের মধ্যে আর রাখা চলবে না এই গরমে, সব হলুদ পাতা বার করে নিতে হবে। একদম গাছ পরিষ্কার রাখতে হবে আপনাকে। এই ফুলগুলো যেটা আমার আছে আমি ওটা হয়ে যাক, তারপরে আমি ফুলের ওই ব্রাঞ্চটা কেটে ফেলবো। কিন্তু যত আপনার মানে হলুদ পাতা আছে, একদম শুকনো পাতা আছে, দেখুন আমার কত বার হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই বার করতে করতেই কিন্তু আমি ফাঙ্গাসটা পেয়ে যাবো। আমি ওই ফাঙ্গাসটাকে খোঁজার জন্যই কী করছি, ভেতর ভেতর একদম দেখুন লেগে লেগে পাতাগুলো থাকে তো, ওই জন্য ওগুলো বোঝা যায় না যতক্ষণ না আপনি ওগুলোকে পরিষ্কার করবেন। এই যে ছোটো ছোটো যে চারা গাছগুলো আছে, সেখানেরও আমি নিচের পাতাগুলো দেখুন বার করে নিচ্ছি, এগুলো হলুদ হচ্ছে, হলুদ পাতা রাখা যায়। ওপরের পাতাগুলো দেখুন কচি, আর ওখানে দেখুন আবার কুড়িয়েও এসছে। এই যে এইটা আমি আপনাদেরকে বলতে চাইছি, দেখুন এই যে ডালগুলো দেখছেন, দেখবেন শিকড়গুলো আস্তে আস্তে কালো এবং একটু একটু ফাঙ্গাস লেগে গেছে। তখন সঙ্গে সঙ্গে কী করবেন, শিকড়টাকে বাদ দিয়ে দেবেন। আর কালাঞ্চো গাছের কাটিং বসানো তো কোনো অসুবিধে নেই, আপনার উপরের ব্রাঞ্চটা থেকেই আবার নতুন করে গাছ রেডি হয়ে যাবে, শিকড়টা না থাকলেও কোনো অসুবিধে নেই। দেখুন এই যে আমি করে নিচ্ছি, এই নিচের দিকেরগুলো বার করে নিচ্ছি, কারণ নিচের দিকটা খারাপ হচ্ছে, পচে যাচ্ছে। এই সব জিনিসগুলো আপনি যদি করতে পারেন তবে গরমে তো বাঁচাতেই পারবেন, আবার বর্ষাকালে আবার আলাদা রকমভাবে আপনাকে বাঁচাতে হবে। তখন কিন্তু আবার যেগুলো এখন করছি সেটা বর্ষাকালে আলাদা পরিচর্যা, তখন আমি দেখাবো বর্ষাকালে কি করি আমি। তো এভাবে আপনারা কি করবেন, যেটা বললাম কালো ডাল হয়ে গেলে সেটাকেও বার করবেন, আর যত হলুদ পাতা আছে সব আপনারা তুলে তুলে বার করে দিন। দেখুন গাছকে পরিষ্কার রাখুন, খুব সুন্দর থাকবে গাছ। এবার কি করছি, যে ডাঁটগুলো যেখান থেকে আমাদের ফুল হয়েছিল আমরা কোথা থেকে কাটছি সেটা একটু ভালো করে লক্ষ্য করুন। আমি কিন্তু শুধু ওপর দিকটা একটু কেটে ফেলছি না, দেখুন যেখান থেকে এই যে ছোট ছোট সরু সরু পাতা দেখবেন, ওই পাতাগুলো কিচ্ছু হবে না, ওই পাতাগুলোতে রেখে আর ওইগুলো কাটিং বসালেও হয় না বেশি। তো ওইগুলো কি করছি আমি ওই গোড়া থেকে ওইগুলোকে বাদ দিয়ে দিচ্ছি, 4-5টা পাতা করে দিয়ে দিয়ে বাদ দিয়ে দিচ্ছি। তবে কী হবে, এই যে ব্রাঞ্চগুলো আমি কেটে ফেলছি, এর পরবর্তীকালে আবার এইখান থেকে নতুন করে ব্রাঞ্চ বেরোবে।
দেখুন সরু ডালগুলো একদম, যেখানে অনেকগুলো গোজ গোজ পাতা আছে সেগুলো কিন্তু ফেলবেন না তুলে, ওগুলো এখন হতে থাকবে, ওগুলো থাকবে গাছের মধ্যে, ওগুলো না ফেলে দিয়ে যেগুলো ডাঁটি, এ দেখুন আমি পেয়েছি এবারে, দেখতেই পাচ্ছেন। দাঁড়ান, এই যে এটা হচ্ছে ফার্স্ট একটু মানে সাদা রঙের আমি দেখলাম জালটা, এবারে যেটা ভেতরে রয়েছে আসল পোকাটা, এগুলো ওরা কি করে পাতার মধ্যে এমন সুন্দর করে দুটো পাতার ভেতরে থাকে, আপনি বুঝতেই পারবেন না যে ভেতরে রয়ে গেছে। এই দেখুন, এইভাবে এরা বাসা করে ফেলে। এই বাসাগুলোতে আস্তে আস্তে কী হবে, একদম অনেকটা বাসা করে ফেলবে, তারপরে পিঁপড়েরা লাইন দেবে, ওইটাতেই গাছ খারাপ হয়ে যাবে। তো আমি এইভাবেই আপনাদেরকে কেটে কেটে একদম ডিটেলসে দেখালাম। আপনারা হয়তো ভাবছেন যে আমি কেটে যাচ্ছি, কেন কাটছি সেটার কারণটাও আমি আপনাদের দেখিয়ে দিলাম। কাটতে কাটতেই কিন্তু আপনারা ভেতরে একদম লেগে লেগে থাকে পাতাগুলো, তো তাই জন্য একদম ভেতর দিকে ওরা বাসাটা করে ফেলে। মানে সবাই তো নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করে, তাই ওরাও যাতে আমরা দেখতে না পাই সেরকম জায়গায় ওরা বাসাটা করে, ওপর ওপর বাসাটা করেনি। আর কুড়িগুলো আমি এখন হতে দেবো। এখন নতুন করে আবার কুড়ি আমি প্রথমে একটা ব্রাঞ্চ আমি কেটেছিলাম কিছুদিন আগে, তো দেখলাম হ্যাঁ সত্যি ব্রাঞ্চ কাটার পরে কিন্তু আবার নতুন করে কুড়ি আসে। তো আমার কিন্তু আবার কুড়ি এসেছে। তো কুড়ি এখন কদিন যতদিন থাকে গাছের মধ্যে থাকুক ফুলটা, তারপরে আমি এগুলোকে আবার কেটে ফেলবো। আর কালাঞ্চো গাছ এত ভালো লাগে ফুল, মানে অসাধারণ দেখতে। আর কত 3-4 মাস ধরে গাছে ফুলটা ফুটে থাকে, একদম কোনো খারাপ হয় না, দারুণ দেখতে লাগে। আর খুব কম মেনটেনেন্স, মানে আপনাকে সারাদিন বছর বেশি পরিচর্যা করতে হবে না, খালি শীতকালে আপনাকে একটু খাবারটা বেশি করে ঠিকঠাকভাবে দিতে হবে। তো এইভাবে আমি এই যে লাল যে গাছটা ছিল সেই লাল লাল গাছটারও আমি তাই করছি, ব্রাঞ্চগুলো ওই যে ওপর দিক দিয়ে দিয়ে কেটে কেটে নিচ্ছি। দেখুন যেই ফুলগুলো রয়েছে এই ফুলগুলোর আর এগুলো অনেক দিন হয়ে গেছে, এগুলোর আর কোনো কাজ নেই, তো আমি এগুলোকে কেটে ফেলছি। আর দেশি কালাঞ্চো নিয়ে আমি কিছু এখন দেখাবো না, তো দেশি কালাঞ্চোর তো একদমই মানে কোনো কিছু করার দরকারই পড়ে না। দেশি কালাঞ্চো খালি আপনারা ওপরে যে ফুলগুলো এখন হয়ে গেছে ওগুলো কেটে কেটে বাদ দিয়ে নিচ পর্যন্ত কেটে দেবেন ছোটো ছোটো করে, দেখবেন কদিনের মধ্যে আবার নতুন করে কী করবে ব্রাঞ্চ বেরোতে থাকবে এদের। আর ওটাকে পুরো ঝাড় হয়ে যাবে পুরো, তারপরে আবার শীতকালে সঠিক সময় ওরা নিজের থেকেই ফুল দিয়ে দেবে। আমি দেশি কালাঞ্চোতে একদম পরিচর্যা করি না, খুব জোর মানে শীতকালে হয়তো দুই একবার একটু খাবার দিয়ে দিই, ব্যাস, আর কোনো পরিচর্যা নেই। দেখুন এই পাতা, এই ব্রাঞ্চগুলো যত হলুদ আছে আমি কিন্তু সব কেটে ফেললাম। আর এখন এই সময় আমি বলে দিচ্ছি, আপনারা কখনোই কোনো খাবার দেবেন না কালাঞ্চো গাছে। কালাঞ্চো গাছে এখন খাবার দিয়ে কোনো লাভ নেই, আপনার খাবারটাই নষ্ট, আর বরঞ্চ কালাঞ্চো গাছে ফাঙ্গাস লেগে যাবে। এখন কোনো লিকুইড জাতীয় খাবার কিচ্ছু দেবেন না। আমি তো তাই কোনো কিছু দিচ্ছি না। তবে কি এখন একটু শেড জাতীয় জায়গায় রাখতে হবে আপনাকে, যাতে খুব রোদটা না পড়ে। আর আরেকটা জিনিস হচ্ছে, প্রত্যেক দিন আপনাকে দেখুন কত আমি বার করেছি, এত এত বার করেছি, তবেই আপনার গাছ ভালো থাকবে। কারণ কালাঞ্চো গাছের তো পাতাটা খুব বড় বড় হয় আর অনেকটা বেশি বেশি করে পাতা হয়। তো পাতা আপনি যত বার করে ফেলবেন, মানে খারাপ পাতাগুলো, তত আপনার গাছটা ভালো থাকবে। দেখুন এখন গাছটা কতটা ছোট হয়ে গেল, আর এখানে যে কচি কচি যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে সেই ব্রাঞ্চগুলো থেকেই নতুন করে গাছ হবে আবার। আমরা পরে এই কাটিংগুলোই আমরা পরে বসাবো, এগুলোকে গাছে রাখবো, এগুলোকে ফেলবো না। এই দেখুন গাছ পুরো ফ্রেশ করে ফেললাম, যতটা পেরেছি বার করে ফেলেছি সব। আর যেটা বলছি, কালাঞ্চো গাছে আপনারা রেগুলার এখন জল দিতে হবে, মানে একটু মানে একদিন যদি ভুলে যান সেটা কোনো অসুবিধা হবে না, কিন্তু আপনি 7 দিন দিলেন না তবেও কিন্তু পাতা হলুদ হয়ে পড়ে যাবে, একদম ঝরে যাবে পাতা। তো এখন একটু জল দিতে হবে, প্রচণ্ড গরম বলেই আমি সেটা বলছি। আর গরম চলে গেলে বর্ষাকালে তো মানে আলাদাই আমি সেটা দেখিয়ে দেবো বর্ষাকালে আমি কি করি। তো দেখুন, এই দেখুন পাতার ভেতরে কত বড় মাকড়সা, মানে মাকড়সা না কি আছে জানি না, কোন পোকারা অ্যাটাক করে। তো এই দেখুন ভেতরে এইভাবে ওরা জড়িয়ে বসেছিল, ভেতরে কিন্তু পোকাটা রয়েছে। এবং পোকাটাকে অনেকটা দূরে আমাদের মানে কাছ থেকে দূরে ফেলে দেবেন, নাহলে এরা ঠিক আবার চলে আসে। আর দেখুন আমার ব্রাঞ্চ কাটতে, পাতা কাটতে কাটতে একটা ব্রাঞ্চগুলো আমার কেটে গেছিলো, আমি আবার ওখানে বসিয়ে দিলাম। এখান থেকে কিন্তু গাছ হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না, ওইটা ওখানে ওইভাবে বসিয়ে দেবেন। নিচটা একটু যদি পারেন তো ছাড়িয়ে নেবেন, আমি এরকম করে ছাড়িয়ে নিই। দেখুন এভাবে বসিয়ে দিলাম। তো আপনারা কালাঞ্চো গাছকে কি কি করতে হবে বলে দিলাম। রোদে রাখবেন না এখন, প্রতিদিন এই দেখুন মাটি ভেজা থাকে যেন, একবার দিনে একবার অল্প একটু করে। আমার টবের সাইজগুলোই দেখতে পাচ্ছেন কতটা ছোট, তো কতটুকু জল আমার এখানে দিতে হয়। তো অল্প একটু করে আমি জল প্রতিদিন দিয়ে দিই যাতে একদম শুকিয়ে না যায়। আর যেগুলো বললাম যে ছোটো ছোটো যে চারা গাছগুলো আছে সেগুলো উপরে উঠিয়ে উঠিয়ে একটু দেখে নেবেন যে নিচের মাটির শিকড়টা যদি ইয়ে থাকে, ফাঙ্গাস থাকে, সেটা অবশ্য করে বাদ দিয়ে দেবেন, পুরো গাছ খারাপ হবে, টবের গাছগুলো মানে যতটা আছে সব খারাপ করে ফেলবে। এভাবে আপনারা কালাঞ্চো গাছ করে, এটা হচ্ছে দেশি কালাঞ্চো, আমি এটা দেখাইনি, বললামই ওগুলোকে খালি ব্রাঞ্চগুলোকে সব ফুলগুলোকে কেটে ফেলে দিন, ব্যাস আপনাকে আর কিচ্ছু করতে হবে না, রেখে দিন তারপরে। আর যেগুলো যেগুলো ব্রাঞ্চ কাটলেন মানে দেশি কালাঞ্চোর, ওগুলো আবার জায়গায় জায়গায় পুঁতে দিন, এত এত ঝাড় ঝাড় বন হয়ে যাবে একদম। পরে আর কি শীতের সময় আপনারা অনেক অনেক টব রেডি করতে পারবেন। তো আশা করছি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারলেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye, take care.